সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
বাহ!
সবাই তো ভালোবাসা চায়। ভালোবাসা কি বারবার হয়?
না হয় না।
যেগুলো বারবার হয় ওগুলো ভালোবাসা না, ওগুলো ভালো ফ্ল্যাট বাসা।
কি? এটা আমার ক্যাপশন হবে, যেগুলো বারে বারে হয় ওগুলো ফ্ল্যাট বাসা, ভালোবাসা না। যখন থেকে আমি আসবে তোমার চিনি, তোমার নিজের ড্রেসের ফ্যাশন ডিজাইনার ছিলে তুমি।
কস্টিউম ডিজাইনার করতাম আমি, আমার দোকানও ছিল বসুন্ধরাতে।
রাইট, it is মানে হিউজ বিজনেস ছিল, সেখান থেকে শিল্পীর দিকে আসা কেন?
হ্যাঁ, আমি যেখানে আমার জন্মস্থান যশোর, সেখানে আমাদের পাশের বাসাতে একসময় কাওয়ালি হতো। তা আমি ওখানে বসে, তখন আমি ছোট পিচ্ছি, ওখানে বসে ওদের সাথে হারমোনিয়ামে ওদের সাথে গলা মিলাইতাম। ওই থেকে আর কি সঙ্গীতটা ভিতরে আছে, ওই চেষ্টা করতেছি।
আজিজ ভাই, কদিন আগে তো অনেকগুলো গান দেখলাম, নিজের একক গান in fact, and congratulations.
হ্যাঁ, thank you.
দীর্ঘদিন ধরে ভাই তুমি আমার বন্ধু মানুষ, আমাদের পরিচয় প্রায় 12-14 বছরের বেশি, আরো বেশি, আরো বেশি হবে, এবং দুই যুগ।
হ্যাঁ, তারও বেশি হবে, আরও বেশি হবে, আমরা যুগ যুগ পার করে দিলাম আর কি।
এবং যখন থেকে আমি আসবে তোমার চিনি, তোমার নিজের ড্রেসের ফ্যাশন ডিজাইনার ছিলে তুমি, নিজের কাস্টম ডিজাইন করতা।
হ্যাঁ, কস্টিউম ডিজাইনার করতাম আমি, আমার দোকানও ছিল বসুন্ধরাতে।
রাইট, it is মানে হিউজ বিজনেস ছিল, সেখান থেকে শিল্পীর দিকে আসা কেন, গান বাজনাতে?
হ্যাঁ, আসলে গান আমি ছোটোবেলা থেকে অনেক ভালোবাসি এবং গুনগুন করতাম।
হুম
আর আমি যেখানে আমার জন্মস্থান যশোর, সেখানে আমাদের পাশের বাসাতে একসময় কাওয়ালি হতো।
হুম আরে বাহ!
হ্যাঁ, সেটা বলতেছি আমি 1995-96 সেই সময়ের কথা।
হুম
তখন আমাদের পাশের বাড়িতে কাওয়ালি হতো, সারা রাত ভরে কাওয়ালি করতো সবাই, আমার দাদা নানারা সবাই ছিল তখন।
হুম হুম
তা আমি ওখানে বসে, তখন আমি ছোটো পিচ্ছি, ওখানে বসে ওদের সাথে হারমোনিয়ামে ওদের সাথে গলা মিলাইতাম।
হুম হুম
ওই থেকে আর কি সঙ্গীতটা ভিতরে আছে, ওই চেষ্টা করতেছি আর কি।
মাশাআল্লাহ। আমি জানি যে তুমি অনেক ভালো bangla গান গাও, একটা bangla গান শোনাও না। যারা নতুন দেখছেন শুনছেন, আজিজ ভাই, you will love it, খালি গলায় কত ভালো গান গায় শোনেন
দুই লাইন করি, ঠিক আছে?
প্লিজ।
সেটা হচ্ছে যে ছবির নাম হচ্ছে সারেন্ডার, আর গানটি গেয়েছিলাম আমাদের শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যার। তার আমি অনেক বড় ফ্যান, বা তার সাথে দেখা হয়েছে আমার, তার চরণে ধুলিও নিয়েছি, তার সাথে কথা বলেছি। এখন সে আমাদের মাঝে নাই। চেষ্টা করছি তার একটা গান একটু দুই লাইন শোনানোর জন্য। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
বাহ!
সবাই তো ভালোবাসা চায়, কত কাল কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়, সবাই তো ভালোবাসা চায়। ধন্যবাদ।
বাহ বাহ বাহ! কিশোর কুমার ধরুন একটা, এর দুইটা তিনটা লাইন করে হোক।
এটা দিলেন।
হ্যাঁ।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি সঙ্গী, সঙ্গী আমরা অমর সঙ্গী।
আহা! নিজে আমার, আহা, আমরা, আহা, কি অদ্ভুত সুর, কি অদ্ভুত গান, মানে কানে লাগলেই রক্ত দাঁড়ায় দাঁড়ে।
Thank you.
क्या बात।
চেষ্টা করতেছি আর কি, এইভাবেই যদি আপনাদের সহযোগিতা পাওয়া যায়, দর্শক যদি ভালোবাসে, সামনে আরও ভালো ভালো গান আমি অবশ্যই, আমার নতুন গান সামনে একটা রিলিজ হবে।
আমরা কি দু লাইন শুনতে পারি একটু থেকে?
হ্যাঁ, দুজন অবশ্যই শোনাবো আমি দর্শকদের। এখন এই গান কেউ শুনেই নাই, জাস্ট নীরব ভাইয়ের এই চ্যানেল থেকে আমি দুটো লাইন আপনাদের জন্য।
আরে বাহ, দুটো লাইন। হুম,
ভাইঙ্গা যদি দিবি মনটা কেন প্রেমে জড়াইলি, ভালোবাসা কেন আমায় যতন কইরা পোড়াইলি, ভাইঙ্গা যদি দিবি মনটা কেন প্রেমে জড়াইলি, ভালোবাসা কেন আমায় যতন কইরা পোড়াইলি, ও পাশানি বুঝলি না রে এই দিওয়ানার মোহ, কেউ বাসবে না ভালো তোরে আমারই মতো।
বাহ, আমারই মতো, বাহ বাহ বাহ, আরে কলিজায় লাগে কিন্তু।
Thank you. হায় হায়,
ও পাশানি বুঝলি না রে
এই দিওয়ানার মন
এই দিওয়ানার মন, কেউ বাসবে না ভালো তো।
ভালো তোরে নীরব ভাইয়ের মতন।
আহ আহ, ভালোবাসা একবারই হয় আসলে, ভালোবাসা একবারই হয়, না হয় না।
ক্যা বাত! আসলে ভালোবাসা কি বারবার হয়? যেগুলো বারবার হয় ওগুলো ভালোবাসা না, ওগুলো ভালো ফ্ল্যাট বাসা।
কি এটা আমার ক্যাপশন হবে, যেগুলো বারে বারে হয় ওগুলো ফ্ল্যাট বাসা, ভালোবাসে না। সুন্দর dialogue, dialogue of the day. ভাই, প্রথম প্রেম কোনটা ছিল?
প্রথম প্রেম ছিল আমার সঙ্গীতের সাথেই।
এই সব ডায়লগ।
না না সত্যি সিরিয়াসলি।
আমি নারী প্রেমের কথা জিজ্ঞেস করছি।
ও নারী প্রেম, আচ্ছা নারী প্রেম প্রথম হয়েছিল আমার একটা ছোটবেলায়, যখন আমি স্কুলে পড়তাম তখন আমার একটা ম্যাডাম ছিল।
হ্যাঁ। হুম। নে।
হ্যাঁ, সেই ম্যাডামকে আমার এত ভালো লাগতো, ওয়ান সাইড লাভ।
ওকে।
কিন্তু যখন সে আমাকে বলল যে তুমি তো পরীক্ষা এবার পাশ করেছো, মিষ্টি খাও, তা আমি তখন মিষ্টি নিয়ে যে বললাম madam I love you.
হ্যাঁ। Really?
হ্যাঁ, যে আমি পাশ করেছি ম্যাডাম I love you.
হ্যাঁ।
কিন্তু তখন আমি ছোট তো বুঝি নাই।
হ্যাঁ।
সে মিষ্টিটা খেয়ে আমার গালে একটা কিস দিয়ে বলল আরো বড় হও।
আরে বাপরে, কিস তো লেগে আছে এখনো।
এখনো
Miss kiss leg, miss kiss.
miss kiss. তখন আমি ক্লাস 3-তে পড়ি,
এত ছোটবেলা থেকে শুরু করছি, ওই যে বলে না, সেই ক্লাস 7 থেকে শুরু, এত সেই ক্লাস 3 থেকে।
সেই শুরু, এখনো চলছে।
ওকে, নায়িকাদের মধ্যে সবচেয়ে পছন্দ কে দাদা?
এই আর কি। নায়িকাদের মধ্যে এখন কোথাকার বাংলার
Made in Bangladesh.
Made in Bangladesh আমার সবচেয়ে আমার ফেভারিট নায়িকা হচ্ছে Shabana madam.
Okay, R made in India?
Made in India যদি ধরি তাহলে আমার কাছে শ্রীদেবী।
ওর মেয়েটাও ভালো লাগে আমার,
অসাধারণ,
জাহ্নবীরও ভালো লাগে, মজা দেখতে।
অসাধারণ। তার অভিনয়, তার সেই চোখের চাহনি, আহা।
আহা। আর ছেলেদের মধ্যে
ছেলেদের মধ্যে বাংলাদেশে অবভিয়াসলি আমি একটা নাই বলবো, আমাদের সবার প্রিয় মান্না ভাই।
মানে এই একটা লোকরে আমার জনতার নায়ক মনে হয়, জানো,
একদম জনতার মানে কি গরিবের নায়ক
গরিবের নায়ক। মান্না ভাইয়ের পরে কোনো স্টারকে আমার জনগণের স্টার লাগে না, সুপার স্টার লাগে, এটা লাগে, ওইটা লাগে, কিন্তু গরিবের স্টার যেটা নাই।
না। আপনি দেখেন মান্না ভাই কোথা থেকে আসছে, সে যুদ্ধে মুক্তিযুদ্ধের ছবি তো সে করছে, সেখান থেকে সে ছোট থেকে, মানে সে যখন আসে তখন কিন্তু অনেক রাজ্জাক আঙ্কেল, আলমগীর, সব বড় বড় তারকার মধ্যে সূর্যের মতো তারকা, মানে ওইসব আলোতে মান্না তো খুঁজেই পাওয়া যাবে না।
হুম। সব বড় বড় তারকা, সূর্যের মতো তারকা একটা। সঠিক।
সেখান থেকে সে স্ট্রাগল করতে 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 সে আজকে জনগণের নায়ক মান্না হয়েছে।
হ্যাঁ, এখনো এখনো মান্নার কোনো বিকল্প কোনোদিন তৈরি হবে না বাংলাদেশে।
এখনো না হবে না।
জানো মান্নার সাথে
যেমন মান্না ভাইয়ের একটা ছবি, লাস্ট যে ছবিটা সে করে মারা গেল, সেই ছবির একটা গান আছে না, আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেলা কি দেখলা, মন বলে দুনিয়াদারি ঝকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই।
আহা, ও
এই গানটা জানেন কে লিখেছে?
কে?
কবির বকুল ভাই লিখেছে।
আরে বাবা, কে?
সুর কে করেছে? আমাদের শ্রদ্ধেয় ইমন সাহা করেছে।
ইমন শাহ,
আর গেয়েছে কে? নগর বাউল জেমস গুরু।
জেমস। আমার সাথে মান্না ভাইয়ের একবার কথা হয়েছে জীবনে, এবং আমারে বলছিল যে তুই স্টার কখন বুঝবি? কখন ভাই? বলে যখন দেখবি রিক্সাওয়ালা তোর কাছে ভাড়া নিচ্ছে না,
রাইট।
এর আগ পর্যন্ত তুই স্টার না, যে তুই জোর করে যখন ভাড়া দেওয়া লাগবে তখন বুঝবি যে হ্যাঁ তুই স্টার।
না,
তারা
যে মানুষ মানুষ তোকে ভালোবাসে,
হ্যাঁ মানুষ তোকে ভালোবাসে, তোর সাথে থাকতে চায়। অ্যান্ড it is indeed.
এটা 100%, এটাই এটাই।
এখনো মান্নার ছবি চালাইলে সবাই দাঁড়ায় যায়, কারণ জনগণের অধিকার নিয়ে আসলে কোনো আর মুভি হয় নাই কিন্তু, তাই না?
হ্যাঁ, হয় না এখন পর্যন্ত।
মারুফ ভাই মাঝখানে কিছু চেষ্টা করছে মারুফ ভাই, কিন্তু Manna was the last person যে জনগণের অধিকার নিয়ে কথা বলছে,
এখন নায়কের অধিকার নিয়ে বই হয়েছে, অধিকার নিয়ে কথা হয়েছে লাস্ট। এরপরে আমি দেখছি যে যারা যারা করে তারা নিজের হিরো, মানে আমি তো আর তো কেউ নাই আশেপাশে।
হিরোত্ব দেখানোর জন্য নাম্বার ওয়ান, গার্লফ্রেন্ড সেভ করার জন্য, দুনিয়া সেভ করার জন্য।
আর যারাই মনে করেন যে আমি তো সব, বাকি সব মিথ্যে, ওরাই মিথ্যে হয়ে গেছে,
ট্রু ট্রু ট্রু।
বাকি কিন্তু সব চলছে
অদ্ভুত লাগে, আমি এখনো মিস করি লোকটারে। আল্লাহ ওনার বেহেশতবাসী করুক, ওনার অপরাধ মাফ করে দিক, আমাদের সবার অপরাধ মাফ করে দিক।
আসলে।
ভাই thank you so much, it was really good to talk to you. আনন্দ পাইছি আপনার সাথে কথা বলে।
Thank you,
মানে আমরা জেনারেলি সবসময় কথা বলি, অন স্ক্রিন আমরা প্রথমবারের মতো বসলাম।
প্রথমবার
And I wish you all the best. আমি দোয়া করি আপনার নতুন গান অনেক ভালো যাক এবং আপনার লাইফ আরও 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 সমৃদ্ধ হোক।
thank you, thank you so much. আর আপনারা সবাই এই চ্যানেলটার সাথে থাকবেন, খুব ভালো একটা চ্যানেল, শিক্ষামূলক অনেক কথাবার্তা হয়, অনেক কিছু হয়, আমিও দেখি মাঝে মধ্যে। নীরব ভাইয়ের কথা আর কি বলবো, সে এত সুন্দর করে কথা বলে যে শুনলে খালি শুনতেই ইচ্ছা করে।
<laughs> Thank you.
তো
আমার একটা এই জায়গায় একটা মজার কথা বলে রাখি, আমার এবং বেনজির ইশরাতের একটা গান ছিল ভালোবাসা এমনই, ইয়ের ইমরানের এমনই হয়, সেই গানের সমস্ত ড্রেস কিন্তু আপনার দেওয়া।
হ্যাঁ, এটা সেই।
আমি অন ক্যামেরা কোনোদিন বলা হয়নি এটা, আমি আজকে thank you বলতে চাই। এইটা কয়েক মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এই গানটায়, ভালোবাসা এমনই। তো ওই গানের যত ড্রেস দেখতেছেন সব তার ডিজাইন করা, তার নিজের দোকানের। অ্যান্ড
আচ্ছা, আমি দর্শকদের কাছে আর একটা জিনিস মানে বলে যেতে চাই, আমার নেক্সট যে রোমান্টিক গানটা হবে সেই গানের মডেল কিন্তু আমি তাকে চাই।
<laughs>
আপনারা কি বলেন?
ওকে, let's see যে কেউ ভোট দেয় কিনা।
Okay, done.
Thank you দাদা।